সবাই কেমন আছেন? কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে লাইভ হয়ে যান, হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই স্ক্রিনে ভিডিওগুলোতে কমেন্ট করবেন। আর আসলে কমেন্ট না করলে আসলে বোঝা যায় না যে কে সাপোর্ট করতেছে, আসলে কে সাবস্ক্রাইব করছে। কমেন্ট করলে আসলে বোঝা যায় যেটা আসলে সাবস্ক্রাইব করেছে। সবাই ডাউন অথবা ডাউন লিখেও যদি বলা যায় তাহলে বুঝতে বোঝা যায় যে হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। এবং যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আমরা একে।